Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে নিজের ভিডিও নিজে দেখলে চ্যানেলে কি ক্ষতি হয়। দেখো, এখানে আমি তোমাদের একটা চ্যানেল দেখাচ্ছি, ডান্স উইথ রিনা। এই চ্যানেলটা হয়তো লাইভে একদিন গিয়েছিল, তোমরা দেখতে পেয়েছো, এই দিদিভাই চ্যানেল চেক করিয়েছিল। তো সবার প্রথম বলো তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি?
আমি বসিরহাট হাড়োয়া থেকে এসেছি, আমার নাম রিনা সরকার।
আচ্ছা, তো এই চ্যানেলটা তোমার কতদিনের?
তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে। তো দেখো, বেসিক কিছু এই চ্যানেলটায় ভুল হয়েছে, ঠিক আছে? প্রথম ভুল কি? প্রথম ভুল হচ্ছে এই চ্যানেল থেকে অনেক ভিডিও ডিলিট হয়েছে, তাই তো?
হ্যাঁ,
কটা ভিডিও তুমি ডিলিট করেছো এই চ্যানেল থেকে?
আটশো ভিডিও।
আটশোটা ভিডিও ডিলিট হয়েছে এই চ্যানেলটা থেকে। এইবারে প্রশ্ন হচ্ছে, এই চ্যানেলেও কিন্তু সেম নিজের ভিডিও নিজে দেখা হয় এবং প্রচুর মানে কি বলবো, ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সে যেগুলো থাকে যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, মানে চ্যানেল থেকে ভিডিও ডিলিট করা যাবে না, তো এইগুলো কিন্তু এই চ্যানেলে হয়ে আসছে। এবং এখানে দেখো আরও একটা জিনিস, এই যে গ্রিন স্ক্রিনে ভিডিও করেছে, এই গ্রিন স্ক্রিনের ভিডিওটাও কিন্তু সঠিকভাবে করেনি। এখানে দেখো, এই যে গ্রিন স্ক্রিনে ভিডিও করেছে, দেখো এই যে গ্রিন স্ক্রিনে এখানে ভিডিও করেছে, এইগুলোও কিন্তু সঠিকভাবে করেনি। এবং একই চ্যানেলে শর্ট আর লং প্রায় আপলোড হয়ে গেছে, হয়ে মানে হয়ে হয়ে আসছে। তো একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে কি হয়, এই টপিকেও আমি নেক্সট একটা ভিডিও দেবো তোমাদের। তার আগে তোমাদের এখানটা বলি, এখানে দেখো অলরেডি গ্রিন স্ক্রিনে ভিডিও প্রপারভাবে হচ্ছে না, চ্যানেল থেকে ভিডিও ডিলিট হচ্ছে, নিজের ভিডিও নিজে দেখছে। তো এর ফলে চ্যানেলটা দেখো এখন বর্তমানে কিন্তু রিচ প্রচুর ডাউন হয়ে গেছে। এখানে দেখো তোমার চ্যানেলটাতে সাবস্ক্রাইবার কত, চার হাজার পাঁচশো পঁচাশি, ঠিক আছে? তো এই চ্যানেলটা আমি সেটিং এসিও প্রপারভাবে করে দিলাম এবং যেগুলো যেগুলো বললাম দিদিভাই নেক্সট টাইম থেকে আর সেই ভুলগুলো করবে না, এই চ্যানেলটাতেই কাজ করতে পারে, কারণ এই চ্যানেলটার গ্রোথ ঠিক আছে, খারাপ যে একদম হচ্ছে তা নয়, কিন্তু যতটুকুনি ভিউজ আসার দরকার ততটুকুনি কিন্তু ভিউজ আসছে না। এইবার তোমাদের আমি বলি যে তোমরা এই দিদিভাই যেরকম এসছেন, এই দিদিভাইয়ের মতন তোমরাও যদি আসতে চাও তাহলে তোমরা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যারা বুকিং করতে চাও তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে। তো চলো সবার প্রথম এখানে তোমাদের চ্যানেলটা ভিজিট করাই। এখানে দেখো এই দিদিভাইয়ের আমি এই একটা ভিডিও দেখছিলাম, তোমরাও এই ভুলটা করো যে নিজের ভিডিও নিজে দেখো, ঠিক আছে? এবার নিজের ভিডিও নিজে কিন্তু অনেক রকমভাবে দেখা যায়, তোমাদের প্রশ্ন অনেকেরই অনেক মনে আসে। তো যাই হোক, আমি এখান থেকে এই ভিডিওটা জাস্ট দেখছি, দেখো কি করে আমি বুঝলাম যে দিদিভাই নিজের ভিডিও নিজে দেখে। হ্যাঁ, তো যাই হোক আমি এখানটা দেখো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এই যে এই ভিডিওটা, এই যে ভিডিওটা দিদিভাই যে করেছে, এই ভিডিওটা দেখো অলরেডি এখানটা দেখো নিজেই লাইক করেছে। তোমরাও কিন্তু এই জিনিসটা করো। তো এই জিনিসটা অনেকেই করো, তো আমি তাদেরকে বলবো যে এইগুলো করা বন্ধ করো। দেখো তোমরা তোমাদের ভিডিও আপলোড করার সময় যতবার ইচ্ছা তোমরা দেখতে পারো, যখন তোমরা ভিডিও আপলোড করছো তখন যতবার ইচ্ছা তোমাদের মন চায় বা এডিট করছো তখন তোমরা দেখে নাও, কিন্তু এডিট হয়ে যাওয়ার পরে যখন ইউটিউবে এটা আপলোড হয়ে যাচ্ছে তখন কিন্তু আর ভিডিওটা দেখো না। এবার অনেকের প্রশ্ন থাকে, দিদি আমি অন্য ফোন থেকে দেখছি, কিন্তু অনেক ওয়াইফাই কানেকশানও আছে তোমাদের, মানে একটা ওয়াইফাই কানেকশান থেকে অনেকগুলো ফোনে দেখছো, তাহলেও কিন্তু নিজের ভিডিওটা নিজেই দেখা হচ্ছে, একই আইপি অ্যাড্রেস থেকে কিন্তু কানেক্ট হচ্ছে। আবার অনেকে কি করো, একাধিক জিমেল অ্যাকাউন্ট তৈরি করো, একাধিক জিমেল অ্যাকাউন্ট তৈরি করে সেই ফোন থেকেই তোমরা তোমাদের হয়তো ওই জিমেল অ্যাকাউন্টটা থেকে দেখছো না, কিন্তু অন্য জিমেল অ্যাকাউন্টগুলো থেকে দেখছো, এটা কিন্তু অনেকেই করো। তো এই ভুলটাও কিন্তু করো না, তাহলেও কিন্তু সেম আইপি অ্যাড্রেস কিন্তু ট্র্যাক করে ইউটিউব অ্যালগোরিদম। ওটা কিন্তু একটা রোবোটিক সিস্টেম। তোমরা নিজের ভিডিও নিজেরা যখন দেখবে, এর ফলে কী হবে, তোমাদের চ্যানেলের রিচটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এই ভুলগুলো বেসিক আমরা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি তখন কিন্তু আমরা অনেকেই করে থাকি। তো এই জিনিসগুলো তোমরা করা বন্ধ করো। এবার অনেকে ভাবো, অনেকে প্রশ্ন থাকে একটা যে আমাকে অনেকে বেশিরভাগ এসে প্রশ্ন করে, দিদি আমি ধরো এই চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেল খোলা আছে, এই চ্যানেল থেকে কি আমি অন্যজনের ভিডিও দেখতে পারবো? অন্যজনের ভিডিও তুমি যত ইচ্ছা দেখো, কিন্তু নিজের ভিডিও তুমি দেখবে না। এই ভিডিওটার মধ্যে আমি বেসিক কিছু তোমাদের কথা শেয়ার করছি, যেটা তোমাদের মনে অনেকেই প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলি জাস্ট তোমাদের সলভ করছি। এইবারে ভিডিও কখন ডিলিট করবে? যখন রিইউজড কন্টেন্ট আসবে, ভালো করে একটু নোট করে নাও, যখন রিইউজড কন্টেন্ট আসবে তখন তোমরা ভিডিও ডিলিট করবে, তার আগে কিন্তু ভিডিও ডিলিট করবে না। চ্যানেলে যদি কপিরাইট আসে, অনেকে কি করো, কপিরাইট এলে চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দেয়, যেমন এই দিদিভাইও করেছে, কপিরাইট এসছে চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দিয়েছে, কিন্তু কপিরাইট তো তোলা যায়। কপিরাইট কিভাবে রিমুভ করা যায় এই টপিকে আমার চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে তোমরা নিজেদের ফোন থেকেই তোমরা ওয়াইটি স্টুডিও থেকেও কপিরাইট রিমুভ করতে পারবে, আবার ক্রোম ব্রাউজার থেকেও কিন্তু কপিরাইট তোমরা রিমুভ করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এইবারে তোমাদেরকে এখানে আমি একটা বলে দিই, একটা জিনিস দেখে নেবে তোমরা, তোমাদের ভিডিওতে এই যে গ্রিন স্ক্রিনে ভিডিও করো, অনেকে কি করো গ্রিন স্ক্রিন ভিডিও করো, যেমন এই দিদিভাই করেছে গ্রিন স্ক্রিনের ভিডিও, এই ভিডিওটা আমি জাস্ট দেখাচ্ছি, প্রথম ভিডিওটা চালিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এখানে দেখো গ্রিন স্ক্রিনে যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা আমি জাস্ট চালিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো এখানে যে গ্রিন স্ক্রিনে ভিডিওটা করেছে, এই ভিডিওটা এখানে দেখো কোনো কিন্তু রিয়াকশান দেয়নি, মুখে মুখ নাড়তে হবে, কথা বলতে হবে ভিডিওটার মধ্যে, ঠিক আছে? ভিডিওটার মধ্যে কথা বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটুখানি মানে জুম করতে হবে, এখানে যে তুমি এইটুকুনি কোনায় দিয়েছো না, আরেকটু তোমার ফটোটা বড় করতে হবে এবং তোমাকে মুখ নাড়তে হবে। তুমি গ্রিন স্ক্রিনের ভিডিওটা কিভাবে করেছো, এখানে দেখো আমি তোমার এই ভিডিওটাতে গ্রিন স্ক্রিন করছি, কিভাবে করবে সেটা একটু দেখে নাও। দেখো এই অপশানে ক্লিক করবে, গ্রিন স্ক্রিনে ক্লিক করবে, ঠিক আছে? গ্রিন স্ক্রিনে ক্লিক করে তুমি গ্রিন স্ক্রিন করতেই পারো, কোনো সমস্যা নেই। ডান অপশানে ক্লিক করবে, ঠিক আছে? ডান অপশানে ক্লিক করার পরে এখানটায় জাস্ট দেখে নাও, ডান অপশানে ক্লিক করবে, ডান, প্রসেসিং হোক। তো তোমরাও দেখতে থাকো গ্রিন স্ক্রিনে যারা ভিডিও করো। চলো এটা হচ্ছে না, তুমি অন্যটা যাবে যাবে। চলো এটা দেখি হবে কি, গ্রিন স্ক্রিন ডান।
চলো প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। সামহাও কিছু নেটওয়ার্ক ইস্যুর কারণে হয়তো এটা হচ্ছিল না, তো যাই হোক এটা দেখো কন্টিনিউ করছি। দেন এটা দেখো, এবার দেখো এখানে অলরেডি কিন্তু আমার চলে আসবে, দেখে নাও। এই যে দেখো এলো তো। এইখানটা এবারে কি করতে হবে, এই যে সাউন্ড এখানে দেখো, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে, এই যে সাউন্ড এটাকে অন করেছিলে,
হ্যাঁ।
এটাকে অন করেছিলে, ব্যাস ঠিক আছে। তাহলে এটা অন করে দেবে, করে এবারে একটু বড় থাকতে হবে। এই যে দেখো তুমি কোন জায়গাটা দিচ্ছ, একদম ছোট করে দিচ্ছ না এটুকুনি,
না, অতটা দেই না, এতটা দিই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা বড় থাকতে হবে, অন্তত ফিফটি পার্সেন্ট মতন তোমার থাকতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করবে। এবং কথা বলতে হবে তোমায়, এই যে তুমি চুপ করে আছো না, একটু কথা বলতে হবে তোমাকে। এই দেখো মোটামুটি এতটা মতন দেবে, এই যে বুঝতে পারছো, বড় মতন আছে। এইবার দিয়ে এটাকে রেকর্ড করে নেবে। চলো এবার এটা রেকর্ডিং হতে থাক, এটা রেকর্ডিং হতে থাক। ও যে কথা বলছে সেটা রিয়াকশান দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা রিয়াকশান আমি দিচ্ছি অলরেডি, কিন্তু আমি মুখ নেড়েই যাচ্ছি, হ্যাঁ। তো এইভাবে রিয়াকশান দিয়ে এটাকে আমি পজ করে দিলাম, করে দিয়ে এবার রাইট সাইনে ক্লিক করলাম। রাইট সাইনে ক্লিক করার পর এরপরে দেখো কি ইন্টারফেস আসে। মানে তুমি কথা বলেছিলে, কথাও বলেছিলে,
হ্যাঁ, এই ভিডিওটা হয়ে যাওয়ার পরে কথা বলি।
মানে ভিডিওটা হয়ে যাওয়ার পরে, মানে যখন তুমি এই যে রেকর্ড করছো তখন কথা বলেছো,
হ্যাঁ, তখন এমনি মুখ নেড়ে মানে যে কথাগুলো বলি।
প্রপার রিয়াকশান দিতে হবে, বুঝেছো?
হুম।
বাট আমি তোমার যে ভিডিওটা চালালাম সেটাতে তো দেখিনি, বুঝতে পারছো? এখানে প্রপার রিয়াকশানটা দিতে হবে তোমাকে।
হ্যাঁ।
এবং দেখো কতটা বড় আছে স্ক্রিনে, বুঝতে পারছো?
হ্যাঁ।
এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে তুমি টাইটেল লিখবে, তোমার পছন্দ মতন একটা টাইটেল দেবে, ঠিক আছে। তো এখানটা যাই হোক আমি একটা কোনো টাইটেল দিয়ে দিলাম, দিয়ে এরপরে হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে শর্ট ভিডিও, তারপর দিতে হবে হ্যাশট্যাগ রিয়াকশান, ঠিক আছে। রিয়াকশান হ্যাশট্যাগ দিয়েছিলে,
হ্যাঁ, হ্যাশট্যাগ দিই।
রিয়াকশান হ্যাশট্যাগ দিয়েছিলে, রিয়াকশান বলে হ্যাশট্যাগ দিতে হবে।
না না।
তারপর দেবে রিয়াকশান ভিডিও, ঠিক আছে। তারপরে হ্যাশট্যাগ দেবে কমেডি ভিডিও, কমেডি দিতে পারো বা ডান্স দিতে পারো, যাই হোক কিছু একটা দিতে পারো। দিয়ে এরপরে এইখানটা ভিজিবিলিটি তোমরা শিডিউলও করতে পারো, পাবলিকও রাখতে পারো, আনলিস্টও রাখতে পারো, ঠিক আছে। এরপরে তোমরা কি করবে, অল্টার্ড কন্টেন্টটাকে নো করে দেবে। অনেকের প্রশ্ন থাকে দিদি গ্রিন স্ক্রিনে ভিডিও করলে অল্টার্ড কন্টেন্টটাকে কি করবো, অল্টার্ড কন্টেন্টটাকে তোমরা নো করবে, ঠিক আছে। এরপর রিলেটেড ভিডিওতে কোনো একটা কিছু তোমরা দিতেই পারো, এখানে ধরো আমি এটা দিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে বলি, এই যে তোমরা এইভাবে প্রপারভাবে গ্রিন স্ক্রিনে ভিডিও করছো, করে এরপর এখানটা আপলোড করে দিচ্ছ, হুম, এরপরে এখানটায় এই আপলোড শর্টে ক্লিক করে আপলোড করে দেবে। চলো আমি তো এটা আপলোড করবো না, জাস্ট তোমাদের দেখানোর জন্য করলাম, এটাকে আমি কেটে দিই। এবার আমাদের বেসিক কিছু জিনিস মাথায় রাখতে হবে যারা গ্রিন স্ক্রিনে ভিডিও করো। গ্রিন স্ক্রিনে ভিডিও করলে তোমাদের অনেকেই কি করো, যে ভিডিওটাতে বেশি ভিউজ আসছে সেই ভিডিওটা আবার আপলোড করে দাও, যে ভিডিওটায় বেশি ভিউজ আসছে সেই ভিডিওটা আবার আপলোড করে দাও। মানে আমি তোমাদের বলি না যে যে ভিডিওতে বেশি ভিউজ আসবে সেই ভিডিওটা আবার আপলোড করবে, কিন্তু গ্রিন স্ক্রিনের ক্ষেত্রে কিন্তু এটা করলে হবে না। গ্রিন স্ক্রিনের ভিডিও কিন্তু একবারই করতে হবে, নাহলে কিন্তু রিউজড কন্টেন্ট আসবে। আবার অনেকে কি করো, আমার এই এই চ্যানেলটায় গ্রিন স্ক্রিনের ভিডিওতে ভালো ভিউজ আসছে, তাহলে আমি আরও একটা চ্যানেল ওপেন করি। একই ফোনে দুটো চ্যানেল ওপেন করছো, সেই দুটো চ্যানেলে কিন্তু গ্রিন স্ক্রিনের ভিডিও করছো, তাহলেও কিন্তু তোমাদের চ্যানেলে রিউজড কন্টেন্ট আসবে। তো এই বেসিক জিনিসগুলো তোমরা মাথায় রেখে গ্রিন স্ক্রিনের ভিডিও যদি করো সেইভাবে কিন্তু আপলোড করো, আশা করছি তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। এবং নিজের ভিডিও নিজে দেখো না, যদি অন্য কোনো ফোন থেকে দেখো সেই ফোনের নেট দিয়ে তবে দেখবে। যদি একটা ওয়াইফাই সিস্টেম থাকে বাড়িতে, যদি ওয়াইফাই কানেকশন একটা থাকে, তাহলে কিন্তু সেই ওয়াইফাই কানেকশন থেকে আলাদা আলাদা ফোনে যদি দেখো সেম কিন্তু হবে, নিজের ভিডিও নিজেই দেখা হবে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তুমি যদি তোমার চ্যানেল নিয়ে কিছু বলতে চাও তুমি বলতে পারো,
সবাইকে বলবো আমার চ্যানেলে যেতে আর আমার ভিডিওগুলো দেখতে।
তোমার চ্যানেলের নাম বলে দাও।
আমার চ্যানেলের নাম ডান্স উইথ রিনা। তো ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আচ্ছা,
আর সবাই পাশে থেকো। আর দিদির কাছে আজকে এসে অনেক কিছু জানতে পারলাম, অনেক জানতে মানে কিছু জানতামই না, অনেক দূর থেকে এসেছি একা আজকে বসিরহাট থেকে, তো অনেক কিছু জানলাম।
বসিরহাট থেকে এসেছে।
আশা করি নেক্সট টাইম আবার যেন দিদির কাছে আসতে পারি।
মনিটাইজেশন অন করবে, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যাক।
হুম।
ও লাইভেও আসবে এবার থেকে, মোটামুটি এক ঘন্টা দু ঘন্টা করে লাইভে করবে, লাইভ করবে, বুঝেছো? তো এই হয়ে গেছে শর্ট ভিডিওর একটা চ্যানেল। শর্ট ভিডিও চ্যানেলে এই বেসিক জিনিসগুলো তোমরা মাথায় রাখবে, হ্যাঁ। আর এইটা এই টপিকে আজকে যে ভিডিও করার মূল কারণ ছিল এক হচ্ছে এই দিদিভাই যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলোই আমি জাস্ট রেকটিফাই করলাম। তোমরা যেরকম মানে ভিডিও করছো, তোমরা যে ভুলগুলো করছো, এই ভিডিওটা দেখলে আশা করছি তোমরা বেসিক কিছু ভুল করছো সেগুলো তোমরা তোমাদের ভুলটা শুধরে নিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.